আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি যে কোনো দেব দেবী দেবতা বন্দি করার এবং যে কোনো দেব দেবী আপনারা এই বিদ্যা দিয়ে বন্দি করে আপনাদের নিজের বশে রাখতে পারবেন, এটা অরিজিনাল পরীক্ষিত। তবে দেখেন, আমি আপনাদের মাঝে আজকে যে বিদ্যাটা দিচ্ছি এই বিদ্যাটা অরিজিনাল পরীক্ষিত এবং এটা আমার গুরুবিদ্যা, তাই আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিলাম। তবে দেখেন, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তবে আপনারা এই বিদ্যাটি আপনারা যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ আপনারা এই বিদ্যাটি মুখস্থ করতে পারবেন। মুখস্থ করার পরে এটুকুন হচ্ছে মন্ত্র, এটুকুন হচ্ছে মন্ত্র, নিচেরটুকুন নিয়ম। আমি আপনাদের নিয়ম সহ দিয়ে দেবো, আপনারা যাতে কাজে সফল হতে পারেন। এটুকুন হচ্ছে মন্ত্র আর এটুকুন হচ্ছে নিয়ম, মানে কোন নিয়মে কাজ করবেন সেইটা। এই দেখেন, এই জায়গাতে কিন্তু ফাঁক আছে, এই ফাঁকের নিচে, এই নিচে যেটা, এটা হচ্ছে নিয়ম আর এটা হচ্ছে বিদ্যা। তবে আপনারা যখন এই বিদ্যাটা মুখস্থ করবেন, দয়া করে আপনারা লাল কাপড় পরিধান করে নেবেন এবং খুব শুদ্ধ শুদ্ধ বস্ত্র যখন এই বিদ্যাটা মুখস্থ করবেন তখন দয়া করে আপনার জন্য কেউ ডাকে না, কেউ ডিস্টার্ব করে না এবং আপনি কি করতেছেন তার জন্য কেউ বুঝতে পারে না। আপনি মনে মনে এইটা আপনি পড়বেন এবং এতে নিয়ম সহ আছে, আমি নিয়ম কাটে রাখিনি। তারপরে যাই আপনারা এই বিদ্যা দিয়ে আপনারা যে কোনো দেবদেবীকে নিজের বশে বা বন্দি করতে পারবেন। যে কোনো দেব দেবতাকে আপনাদের নিজের বশে রাখে বন্দি করতে পারবেন। তারপরে আপনারা দেবদেবতাকে দিয়ে কাজ করাতে পারবেন। তবে এটা কিন্তু সহজ। তবে এটা করার সময় আপনারা কেউ ভয় পাবেন না বা কোনো সময় দুর্বল হবেন না। দুর্বল হওয়ারই কোনো কারণ নেই, ভয় পাওয়ারই কোনো কারণ নেই। আপনি যে কোনো দেবতাকে ডাকতেছেন, সে তো আপনার সামনে এসে দেখা দেবে।
যে তুই আমাকে কেন ডাকছিস? মনে কর আপনার একটা ছেলেকে যদি আপনি ডাকেন, তাহলে সে আপনার কোলের কাছে আসবে না? অবশ্যই আসবে। আসলে আপনার যে প্রয়োজন আপনি তাকে বলবেন যে আমার এই জিনিসটা করে দিতে হবে বা আমার সাথে থাকতে হবে, এইটা তাদের বলতে হবে। তারা বলবে যে তুমি আমাকে কেন ডাকছো, কোন জন্যে আমাকে ডাকেছো বলো। তখন ভয় না পাইয়ে বলতে হবে যে আমাকে এমন কিছু দিতে হবে যাতে আমি সারা জীবন সেইটা নিয়ে আমি যে কোনো কাজ সফল করতে চাই। মানে আপনারা যেটা চাইবেন তারা সেটা করে দেবে। তবে যাক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি এরম হাজার হাজার বিদ্যা আপনাদের মাঝে, গুরুবিদ্যা, ঠিক ঠিক হাজার হাজার গুরুবিদ্যা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো স্বামী স্ত্রী অমিল আছে, অবনিমনে আছে, বা কোনো স্ত্রী পরক্রিয়া আছে, কোনো স্বামী পরক্রিয়া আছে, বা কোনো স্বামী বিদেশ চলে গেছে, বা কোনো স্ত্রী বিদেশ চলে গেছে, আপনারা বাড়িতে আনতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে সে স্বামী হোক স্ত্রী হোক বাড়িতে আসতে বাধ্য হবে আল্লাহর রহমতে। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এরম হাজার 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 বিদ্যা আছে, কত বিদ্যা। এই দেখেন আমার বিদ্যা আল্লাহর রহমতে আমার গুরু যা দিতেছে, বহু বিদ্যা দিতেছে আছে। আমার গুরুর চরণে আমার হাজার হাজার মানে সালাম রইল, আমার গুরুজির চরণে হাজার হাজার সালাম রইল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন। তবে আপনারা সুন্দর করে দেখে নিয়ে কাজ করবেন। নেন, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন যে ওই যে আমি দেখার পর সরাই নিয়ে যাচ্ছি তা না, আপনারা যাতে স্ক্রিনশট দিয়ে নিয়ে কাজ করতে পারেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।